এই বীর সৈনিকদের স্মরণে আজকের দিনটিকে যে শহীদ সেনা দিবস ঘোষণা করা হয়েছে, এটা আমি মনে করি সাধারণভাবে আমাদের সকলের অন্তরের দাবি পূরণ করা হয়েছে। এটাকে যথাযথ মর্যাদায় প্রতি বছর এই দিনটি পালিত হবে, এটি আমাদের প্রত্যাশা। আর এর বিডিআর হত্যাকাণ্ড সম্পর্কে যে বিচার হচ্ছে বা যে যে তদন্ত করা হয়েছিল, এগুলো বিষয়ে পরিবারের সদস্যবৃন্দের মধ্যে অনেক ধরনের ভুল বোঝাবুঝি, আস্থার অভাব লক্ষ্য করা গিয়েছিল। বর্তমান সরকার আবার এটাকে পুনঃ তদন্ত করছেন। আমরা যেটা মনে করি, যে কোনো তদন্ত, যে কোনো বিচার কার্য করা উচিত সম্পূর্ণ নিরপেক্ষতার ভিত্তিতে। কাজেই বর্তমানে যেটা হচ্ছে সেখানেও আমরা আশা করব সম্পূর্ণ নিরপেক্ষভাবে, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে যেন এই তদন্ত কার্য এবং পরবর্তী কার্যক্রম করা হয়। কেননা একটা জিনিস আমাদেরকে দুঃখ কিছুটা হলেও ব্যথিত করে, যখন আমরা দেখি যে বিগত সরকারের অনেক কিছুই খারাপ ছিল, কিন্তু এখন একটা নতুন ধরনের সংস্কৃতি চালু হয়েছে। বিদেশের সরকার, বিগত সরকারের যা কিছু ভালো এখন সেগুলোই হলো খারাপ, আর বিগত সরকারের যেগুলোকে তারা ভালো বলেছে আর যেটাকে খারাপ বলেছে এগুলো এখন সেগুলো ভালো। এবং কোনো বিচার আচার ছাড়াই মোটামুটি একটা এই ফর্মুলা চলছে। বিগত সরকার যেটা হ্যাঁ বলেছেন এখন সেটাকে না বলতে হবে, বিদেশ সরকার যেটাকে না বলেছেন এখন সেটাকে হ্যাঁ বলতে হবে। এটাতে আমি মনে করি নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়। সব কিছুকে বিচার বিবেচনা করা উচিত এবং সম্পূর্ণ স্বাধীন এবং নিরপেক্ষভাবে করে এই বিচার কার্যগুলি সম্পাদন করলে আমি মনে করি পরিবারের সদস্য সকলেই তা সুখী হবে।